কেমন আছেন? ভালো আছেন তো? আজকে মায়া রান্নাঘরে রান্না করেছি মুসুর ডাল সিদ্ধ, মূলো শাক ভাজা, আলু পেঁয়াজ কালি ভাজা, শুকো মাছের চচ্চড়ি, এটাও শুকো মাছ, শুকো মাছ, এটা চেলা মাছের ঝাল, একটা ডিম সিদ্ধ। আজকে খাওয়া হবে। এই পাতে মূলো শাক ভাজা দিলাম, আলু ভাজা, আমি একটু মূলো শাক ভাজা পাতে নিলাম, আর ডাল আর শুকো মাছ। এই আছে শিম আলু ভাতে, শাক ভাজা, আর কাতলা মাছের পেটি, আলু টমেটো দিয়ে ঝাল। আজকে খাওয়া হবে, খাচ্ছি মূলো শাক ভাজা দিয়ে। শাক ভাজা দিয়ে খাচ্ছি মূলো শাক, আলু শিম ভাতে। সুমার শাক তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দেবেন, সবাইকে শেয়ার দেবেন, নিউজটা বাড়াবেন, আর কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে একটা করে শেয়ার দেবেন, লাইভ ইউটিউব চ্যানেলে তারপরে একটা সাবস্ক্রাইব দেবেন।